2024-এর বিধানসভা নির্বাচনের জম্মু কাশ্মীরের সম্ভাব্য ফলাফল, কোন দল এককভাবে এগিয়ে থেকে ফের ক্ষমতা দখল করবে? জম্মু কাশ্মীর রাষ্ট্রপতি শাসন থাকার কারণেও ভোট দীর্ঘদিন হয়নি। আপনারা জানেন, সেই জম্মু কাশ্মীরের পরিচিত মুখ হিসেবে কোন দল, congress, bjp না অন্যান্য রাজনৈতিক দল, তারা কি ফ্যাক্টর হতে পারবে? এই ফলাফলের সম্ভাব্য ফলাফল আজকে আপনারা পেয়ে যাবেন নতুন আপডেট। জম্মু কাশ্মীরে তিন দফাতে মানুষের যে রায় বা জনগণ ভোট কোন দলকে সক্রিয় ভূমিকা হিসেবে দিয়েছিল, জম্মু কাশ্মীরে কাদের ভোটের এখন ভারী। একটা সময়ের কথা আমরা যখন বলতাম জম্মু কাশ্মীরে হয় প্রত্যাবর্তন হবে না পরিবর্তন, জম্মু কাশ্মীরে নির্বাচনের সময়ে এক হাত রাজনৈতিক দলগুলো দেখতে পেয়েছিলাম, congress, bjp ও অন্যান্য রাজনৈতিক দলগুলো। তবে সেক্ষেত্রে জম্মু কাশ্মীরে 90টি আসন আপনারা জানেন, আর 22টি জেলায় একেবারে নতুন চমক দেওয়ার মতো খবরের আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরছি। হ্যাঁ, জম্মু কাশ্মীরে কি congress ফ্যাক্টর হবে না অন্যান্য না bjp, এটাই শুধু সময়ের অপেক্ষা। ভোট গণনা পর্যন্ত দর্শক বন্ধুরা ধৈর্যের বাঁধ ভাঙলে কিন্তু হবে না। এবার আপনাদেরকে আমরা তুলে ধরছি 90টি আসনের মধ্যে 46টি আসন তো পেতেই হবে বটে জম্মু কাশ্মীর বিধানসভায়। রাজনৈতিক সমীকরণ বলছে জম্মু কাশ্মীরে ফের ক্ষমতায় আসতে পারে কি congress, এটা একটা জল্পনা তুঙ্গে, বুথভিত্তিক সমীক্ষাই বলছে সম্ভবত 46টি আসনে এগিয়ে থাকতে পারে congress, সম্ভবত 14টি আসন পেতে পারে অন্যান্যরা, যা তুলনামূলকভাবে bjp 30টি আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে আমরা তুলে ধরছি। জম্মু কাশ্মীর দীর্ঘ সময় দীর্ঘ টালবাহানা চলছিল যে রাজনৈতিক দলগুলির মধ্যে, যে জম্মু কাশ্মীরে 370 ধারা জারি থাকার কারণে কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন সেটা দেখেছিল বা জাতীয় নির্বাচন কমিশন সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে জম্মু কাশ্মীরে মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পেরেছে। কিন্তু এবার জম্মু কাশ্মীরে ভোটের ফলাফলের যে আপডেট, সেটা একটা সমীকরণ বলছে যে জম্মু কাশ্মীরে রাহুল গান্ধী কি ফ্যাক্টর না নরেন্দ্র মোদী না bjp-র যিনি জোট শরিক রয়েছেন bjp-কে সমর্থন করবে তারাই বা ফ্যাক্টর হবে। কিন্তু ভোটারদের মন থেকে কতটা আকর্ষণীয় জম্মু কাশ্মীরের মানুষজন কোন দলকে ভোট দিয়েছে এমনটাই কেউ চিন্তাভাবনা করে কি দেখতে পায়? তো এবার congress ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা খুবই থাকলেও জনগণ, অর্থাৎ জনগণ সেই সংখ্যালঘু বা সেই এলাকায় ভোটার বা কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশন কতটা নির্বিঘ্নে মানুষের ভোটের সুনির্দিষ্ট পরিষেবা দিতে পেরেছে। তবে Sobuj banga news এই পর্যন্ত আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি বা এই বুথ ফেরত সমীক্ষা একেবারে বুথ লেভেল পর্যন্ত আমরা যে সমীক্ষা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ফের ক্ষমতায় আসতে পারে congress বলে ভোটারদের কাছ থেকে আমরা জানতে পারছি। অন্যদিকে নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী congressকে তীব্র কটাক্ষ করেই ফের ক্ষমতা দখলের লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে। তবে জম্মু কাশ্মীরের রাজনৈতিক সমীকরণ কোন দল এগিয়ে থাকবে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে সম্ভাব্য ফলাফল বলছে 46টি আসন পেতে পারে congress, bjp 30, অন্যান্যরা 14।